এই শহরে কারফিউ চলছে, এমন সময় গার্ড না দিলেও পারতেন।
শোনো,
আর ওটাই বা লাশ, ওই গোরখোলগুলোকে নিয়ে আমি একাই সামাল দিতে পারতাম। তার মধ্যে শীতের মধ্যে আবার আপনি কষ্ট করে।
শোনো, কিছু কাজ আছে যা অন্যের উপর চাপিয়ে দিয়ে শান্তিতে থাকা যায় না, সে যত পটুই হোক না কেন।
কিছু খুঁজছেন নাকি স্যার?
হ্যাঁ, ওই একটা বোতল এইখানেই ছিল, একটু খুঁজে দেখো তো আমি কোথায় রাখলাম কি না।
ব্যাগের ভেতর পুরে রাখেননি তো?
আরে না, ব্যাগের ভিতর ওগুলো হচ্ছে ভরা, ওটা একটু খালি ছিল।
ও তাই, তাই তো দেখছি, সাংঘাতিক বিষয়। খুঁজে দেখতো স্যার, বোতলটা দেখতে কেমন?
হ্যাঁ, কোথায়? শোনো, এই বোতলটা তুমি না খেলে বুঝতে পারবা না কেমন।
না মানে স্যার, ওই শেপ গড়নের কথা বলছিলাম।
ও, বুঝতে পারছি। আচ্ছা তুমি খুঁজো, আমি আর একটা নতুন খুলতেছি।
পেয়েছি, পেয়েছি। এইটা না স্যার?
দুইজনে দুইটাই।
দিন বাল্য না কাল গেল হাসিতে খেলিতে, যৌবন কাল গেল রঙে আমার, বৃদ্ধ কাল গেল হাসিতে খেলিতে, গুরু ভজিব কোন কালে গোসাইজি।
চুপ করো! তোমার গান শুনতে শুনতে কানের মধ্যে তালা লেগে গেছে, নেশাটাও জমতে পারছে না। আর একটু খেনার খেনার করলে তোমাকে শুদ্ধ করতে দেব।
আপনার কথা শুনলে হাসি পায় ঠিকই স্যার, কিন্তু ওই একটু ঘাবড়ে গিয়েছিলাম, বুকের ভেতরটা কেমন ধরপড় করে উঠল। উঠতে গিয়ে মনে হলো পরেই যাব। বলছিলাম স্যার, আর একটু দেবেন? মনে একটু সাহস পেতাম। নতুন বোতলটা কেমন স্যার?
ঝুটা,
ও হুজুর, আপনি অন্ধকারে চিনতে পারিনি।
ঝুটা, সব ঝুটা, মিথ্যাবাদী। আমাকে চিনিস না? এই কবরস্থানে এমন কেউ জিন্দা মুর্দা নাই যে আমারে চিনে না। জিন্দা মুর্দার পার্থক্য বুঝস? দেখলে চিনতে পারবি? কিছুক্ষণ আগে ওই ট্রাকে দেখা আসলাম। প্রথমে দেখা ঠিকই ভাবলাম সব ঠিক আছে, উল্টাইয়া পাল্টাইয়া দেখি কয়েকটার বুকের মধ্যে গুস্ত নাই, কয়েকটা ফাটা খুলি ভাঙ্গা কি যেন পড়তাছে। তারপরে ভাবলাম ঠিকই আছে, কবরের আযাব, ওই শিয়াল শুকন আইসা হয়তো ওই খামসাইয়া কামড়াইয়া কিছু নষ্ট করে গেছে। তারপর হঠাৎ দেখি না, ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই, কিচ্ছু ঠিক নাই।
ঠিক নাই? ঠিক আছে, সবই তো ঠিক আছে।
চুপ কর মিথ্যাবাদী, কিচ্ছু ঠিক না, গন্ধ ঠিক নাই। তোমরা তোমরা চোরা কারবারি, এইখানের গন্ধ গন্ধ আমি ঠিক পাইতাছি না।
গন্ধ?
হ, ওই বাসি পচা মরার গন্ধ আমি চিনি, ওই গন্ধ আমার চিনাইতে আইসো না। কিন্তু এই মরার গুলা তো ওই রকম গন্ধ না, অন্যরকম গন্ধ, গ্যাসের গন্ধ, ওষুধের গন্ধ, বারুদের গন্ধ। এ মুর্দার তোমরা মাটি চাপা দিয়ে রাখতে পারবা না। 20, 25, 30 হাত মাটির নিচে রাখো, কোনো লাভ হইব না। এ মুর্দার মাটির নিচে থাকবো না, মাটি খুইরা বাইর হইব, কবর ভাঙ্গা বাইর হইব, কবর ভাঙ্গা বাইর হইব, কবর ভাঙ্গা বাইর হইব। এ মুর্দার থাকবো না, কবর খুইরা বাইর হইব, কবর খুইরা। ইন্সপেক্টর!
আমার মনে হইতাছে যে মেরেছে সে আমাদের পিছনে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
তুমি একটু ঘুরে দেখো, আমিও তাকাচ্ছি।
উঠে এসেছে।
হ্যাঁ, কে?
ওই লাশটা।
লাশ? কোন লাশ?
সেই গুলি খাওয়া ছাত্র, মাথার খুলি নেই।
কি চাই, কি চাই?
জানি না, দাঁড়িয়ে আছে। কিছু কিছু জিজ্ঞেস করবো?
কি চাই? কি জিজ্ঞেস করবে? কি
ওই কি চায়, কেন এসেছে, ঠান্ডা লাগছে কিনা,
আমাদের কথা বুঝবে?
ট্রাই করতে হবে স্যার। সিচুয়েশনটা একটু ভিন্ন, অবাস্তব হতে বাধ্য, কিন্তু ভয় পেলে চলবে না স্যার, ট্রাই করতে হবে। আমি দেখি কি করা যায়, কথা বলতে হবে স্যার।
আমি যাব না,
কোথায় যাবে না?
আমি এখানেই থাকবো।
কোথায় থাকবে?
আমি কবরে যাব না।
তুমি মরে গেছো, এখানে তোমার থাকার কথা না, তোমার জন্য আলাদা জায়গা করা হয়েছে, তুমি এখন সেখানেই থাকবে।
মিথ্যে কথা, আমরা মরিনি, আমরা মরতে চাইনি, আমরা মরবো না।
বড় একগুয়ে স্যার, মনে হচ্ছে এইভাবে কাজ চলবে না স্যার। স্যার বক্তৃতা দিয়ে দেখবেন স্যার, যদি কিছু আসর হয়। আপনি বলেছিলেন না সমস্যা যাই হোক আপনি বক্তৃতা দিতে পারবেন, উঠেন স্যার, বক্তৃতা দিয়ে দেখেন স্যার, ট্রাই করেন স্যার, একবার ট্রাই করে দেখেন।
বক্তৃতা। এই ছেলে শোনো, আমার বয়স হয়েছে, আমি তোমাদের মুরব্বী, তোমাদের মুরব্বীরাও আমার মানে। এই কওমের সকল রাজনীতি বলতে পারো আমার হাতের মুঠোয়। তুমি আবার স্বৈরাচার বলো না। এখন তুমি শোনো, তুমি জানো না এই দেশের কোটি কোটি মানুষ আমার কথায় উঠে আবার বসে।
কবরে যাব না।
শোনো, আমার কথা ভালো করে আগে শোনো। তুমি মেধাবী ছেলে, বিশ্ববিদ্যালয়ের উচ্চ ক্লাসে পড়েছ, তুমি অনেক কেতাব পড়েছ, তোমার বুদ্ধি আছে, তোমার মাথা আছে।
ছিল ছিল, এখন নেই। যা ছিল ভেতরে, যা ছিল রাস্তায় ছিটকে পড়ে নষ্ট হয়ে গেছে। আমি বাঁচবো, আমি বাঁচবো, আমি বাঁচবো।
আমাকে চিনবেন না, আমি ক্যানারি ছিলাম। গুলির আঘাতে বুক এফাট ওফাট হয়ে গিয়েছিল, মনে ছিল আপনার?
তুমিও এদের দলে এসে যোগ দিয়েছো নাকি?
কি করব, আলগা হতে তো পারবো না। আপনি মিথ্যাবাদী, আপনি মিথ্যাবাদী, কথা দিয়ে কথা রাখেননি। সেবার 1.5 মাস লম্বা ধর্মঘট আপনি ভেঙে দিয়েছিলেন, মনে আছে আপনার? আমরা কিন্তু ভুলি নাই কিছু। আপনি মিথ্যাবাদী।
আমরা কবরে যাব না, আমরা কবরে যাব না,
ও, আমরা বাঁচবো, আমরা বাঁচবো,
আমরা বাঁচবো।
খোকা, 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 তুই কোথায় গেলি খোকা?
কে কে ডাকে?
খোকা,
মা, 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 তুমি কোথায় মা?
এই যে আমি এইখানে জাদু, তুই কোথায় খোকা?
তুমি আমার উপরে রাগ করে আছো মা? তোমার কথা না মেনে আমি ওদিন চলে গিয়েছিলাম রাস্তা দিয়ে, ওরা আমাকে ধরে নিয়েছিল, ধরে নিয়ে আমাকে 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 মেরে ফেলেছে মা। আমি কি করবো মা? কিন্তু তুমি কি করে জানলে সবকিছু মা?
মা হলে সব জানতে হয় রে খোকা, তুই ওসব বুঝবি না। যদি মা হতি তাহলে তুই জানতে পারতি মার বুক খালি হলে কি যে কষ্ট হয়, তা তুই বুঝবি না। তা তুই দস্যু ছেলে হয়ে বুঝবি কি করে?
তোমার সব কষ্ট বুঝি মা, তোমার সব কষ্ট বুঝি। নাক মুখ বেয়ে কেবল রক্ত ঝরছে আমার। সেবার টাইফয়েডে যেরকম তুমি আমাকে আগলে রেখেছিলে মা, আমি তোমাকে জড়িয়ে ধরতে চাই মা, আবার আগলে রাখতে চাই মা। মা, মা একটু জায়গা দিবে মা? আর আমার নাক মুখ গড়িয়ে তোমার চোখের গরম নুনা পানি শুধু শুধু ঝরছে আর ঝরছে মা। মা,
একতলা, দুই তলা, তিনতলা, কলা সদর তলায় বাতি জ্বলে।
চুপ করো! পুঁতে ফেলবো, পুঁতে ফেলবো, সবাইকে পুঁতে ফেলবো, সবাইকে পুঁতে ফেলবো।